বন্ধু, অনেকদিন ধরে ফিটিং ফিটিং ধরতারি না, চল একটা ফিটিং ধরি।
চল, অনেকদিন ধরে টাকা পয়সা পকেটে নাই, চল দেখি।
চল। হুম চল।
আল্লাহ এগুলা প্রতিদিন হারি আল্লাহ, এইভাবে হারলে তো আল্লাহ পারবো না, বাসায় কি বেচবো আজকে? ভাবে রসুনটা ছিল, রসুনটা বেচলাম আজকে। এইভাবে হারি প্রতিদিন যদি হারি আল্লাহ, আমি কি বেচবো তাহলে? আর এবার দিলে কি চলবো? প্রতিদিন হারি। ইস রে আল্লাহ, আজও দু হাজার নষ্ট।
বন্ধু, সামনে একটা মুরগি দেয়া যায়, লয়টারে দেখি বাজায়া কি হয়।
হুম হুম লয়টার আজকে হল।
এ কি রে, কি করেছে নে?
কি রে, তুই কি করস?
ভাই ভালো ভালো আছেন ভাই?
এ বয় না, বয় বয়।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ ভালো।
জি ভাই।
তো মোবাইল কি গেল?
ভাই কি ভাই কি হয়েছে ভাই?
মোবাইল কি গেলস তুই?
ভাই কিছু না ভাই, কি বেরোবে না ভাই?
দে দে মোবাইলটা দে, দে মোবাইলটা দে, দে। মোবাইলে কেস শুনে গেল আমাদের এলাকায় বসে।
না ভাই, মোবাইল কাছে খেলি না
এ তুই
মা দার
ভাই,
এলাকায় বয়ে তুই কেসিনো
চোদ,
না ভাই, ভাই
খেলস?
আমাদের এলাকায়
হ্যাঁ,
ভাই না
বসে তুই কেস খেল মা
কার এলাকায়
ভাই, ভাই না ভাই,
দার চোদ।
ঢুকছস তুই? আয় আয়
ভাই ভাই
আয় দাঁড়া দাঁড়া,
আয় আয় আয়
ভাই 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 ভাই
আয়
আয়
ভাই ভাই ভাই
কথা কই না মা দার চোদ।
আয়
ভাই
দোস্ত ওই জায়গা পয়সা গুলো কিনতে হবে দোস্ত।
আয় গেন্দু স্যার বেটা দিকে আয়।
ভাই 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 ভাই
কথা লাগবো জায়গা লাগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আয় না খারা
কারা না
কি হয়েছে ছোট ভাই?
ভাই, ওর এলাকায় ঢুকিয়া ভাই মোবাইলে জানি কি কি খেলে, ওই যে টাকা পয়সা কামায় না, ওইটা খেলতাছে ওই বয়ে বয়া আমগো
হুম হুম হুম
ভাই
এলাকায় ঢুকে ভাই।
এই তোর বাসা কোথায়?
ভাই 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 বাসে এখানে ভাই।
এই তোর বাসা কোথায়? তোর আব্বুর নাম কি?
করিম।
করিম।
জি ভাই।
তুই কি করস এনে?
ভাই ভাই কিছু করি না ভাই।
দে তোর আব্বার একটা ফোন লাগা দি।
আয়
ভাই ভাই
ফোন দে।
সোজা সোজা কথা কর।
এই ভাই কইছে
ভাই ভাই ভাই
তোর আব্বার একটা ফোন লাগা।
ফোন দে বেটা,
ভাই
আয় ফোন লাগা,
ফোন দে, ফোন দে, ফোন দে বেটা।
ভাই আমার ফোন, আমার ফোন তো টাকা নাই ভাই।
ফোন আমার ফোনে টাকা আছে, ল ফোন দে।
ভাই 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 মাফ করে।
এই বেটা ফোন দে কইছি বেটা,
এই তোর ফোন দিতে কইছি না আমি? ফোন দে একটা, কোনো কথা বলবি না নে।
কথা কো।
হ্যালো আব্বা, আমাকে তো ধরছে,
ভাই সুটটা কাটেন।
হ্যালো,
আমাকে তো ধরছে আব্বা।
কে ধরছে?
এখানকার পোলাপান বড় ভাই বলে তা কইতাছে।
পোলাপানে ধরছে কেন? তুমি কি করছো?
আব্বা এনে বসছিলাম তো হঠাৎ করে কি যেন কইতাছে, আমার ফোন বলে জুয়া খেলতে বলতাছে।
আমি আর তোমার যন্ত্রণায় পারতাছি না,
আব্বা তো আপনার আসেন।
এই বেটা, এই
দাঁড়াও আসতেছি।
ও ভাই ভাই চালু
তোরা তাড়াতাড়ি আইতে কো তোর আব্বারে, তাড়াতাড়ি আইতে কবি দুই মিনিট
এই ফোন কাট, এই ফোন
আসেন, একটু চালু আসেন,
টাইম।
কাট, ফোন কাট,
এই তোর আব্বারে আইতে কো।
একটু চালু আসেন ভাই, চালু আসেন
আয় ফোন দে,
ফোন কাট,
আচ্ছা আসতেছি।
এই জনি ফোনটা নিয়ে রাখ তোর কাছে,
ফোন কাট, ফোন রাখ।
ভাই। ফোন ভাই, ফোন দিয়ে দেন ভাই।
ফোনটা নিয়ে রাখ।
দাঁড়া, চুপ, কথা হবি না।
তোর আব্বা আইবো তারপরে ফোন লয়ে যাইবো।
হ্যাঁ
তুই এলাকায় বসে কেসিনো খেলবি কেন? এটা আমগো এলাকা, এটা তোর বাপের এলাকা না।
আরে বানবো নাকি মাদ্দ সাহেব?
বান।
ভাই বাঁধেন না ভাই, আমি এমনি থাকি ভাই, বাঁধেন
তোর আব্বার ফোন দিছ?
এই তুই এনে বস, চুপচাপ বস।
আর তুই এদিকে
কি যে পাপে ধরছে আমারে, আমার পোলার লেগা আমার মান সম্মান ইজ্জত সব শেষ। এই পোলারে নিয়ে
জনি ওর আব্বার আসতে কতক্ষণ লাগবো? এই আর এই ফোনটা দে সাথে।
আস্তে আস্তে বলছে তো দশ মিনিট লাগবো আসতে হবে।
এই ফোনটা দে, তোর আব্বার একটা ফোন দে, দেখে দে ফোনটা দে, ফোনটা দে।
ফোন দে বেটা।
হ্যালো
সবাই আমার এখানে হ্যাঁ
আপনার আসতে কতক্ষণ লাগবো কাকা?
এই আইসা পড়ছি ভাই, আইসা পড়ছি।
তাড়াতাড়ি আয় পড়েন কাকা, নাহলে কিন্তু বেদা লইবো কাকা, তাড়াতাড়ি আয় পড়েন।
হ্যাঁ হ্যাঁ আইসা পড়ছি।
আব্বা আমার সব শেষ, আব্বা আমার সব শেষ।
তোর সব শেষ,
এই
আ চপ, এই চপ কাক, আ চপ, চুপ কথা বল।
তোর সব শেষ। কি লিয়ে ধরে আমি আগে জিজ্ঞেস করি কি হয়েছে বাবা?
আপনার পোলা আমগো এলাকায় বইসা কেসিনো খেলতাছে।
আরে মন্দির পথ তাই তো কই, আমার চাল বেচা টাকা ধান বেচা টাকা কই যায়? মন্দির পো কেসিনো
আচ্ছা কাকা কাকা বাস
কাকা কাকা মারেন না কাকা,
মারাও, কেসিনো মারাও।
মাইরেন না মাইরেন না মাইরেন না
মারেন না, আমগো কাছে আইছি বিচার করে দিতেছি, মারেন না কাকা, ঠিক আছে?
বাদ দেন, চালে দিয়ে দা।
এক মন রসুন বাবা কম গিয়ে এক মন রসুন ছিল আমার চাঙ্গে, এক মন রসুন ছিল, এই এক মন রসুন আমার চাঙ্গে নাই।
কান্না হবে তা, কান্না হবে।
পোলারে ভালো করতে, পোলারে ফোন দেন দিত না, আগে ফোন দিছেন কেন লিগে? পোলারে তো নষ্ট করে লাইছেন।
এটা কপালের দোষ আমার, আমার কপালের দোষ। আমার যদি কপালের দোষ না হয় এমন পোলা কি।
আচ্ছা আরে কাকা মাইরা
মারেন না, মারেন না, মারেন না কাকা, মারেন না। এই এই জনি, এই জনি ধর,
কাকা মাইরেন না, আপনি উঠেন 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 আপনি উঠেন উঠেন।
এই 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 তুমি এদিকে এসো
এদিকে।
কাকা। এখন তো পোলা আনে ধরে লাইছে, তো আপনার যদি জোরে কওয়া লাগে তাহলে তো এটা বুঝেন না কাকা। এখন এলাকার পোলা আনে ধরে লাইছে, স্থানীয় পোলা আনেরা। এখন কাকা কিছু দিয়ে যান গা কাকা, যদি না দিয়ে যান পোলারে রাখতে দেন, ফোন ফোন রাখতে দেন, আমরা যা বিচার করে লাইতেছি কাকা।
বাবা আমি গরিব মানুষ বাবা, আমি বাবা আমি গরিব মানুষ, আমি তোমাকে চা নাস্তা খাওয়ালে কিছু টাকা দিব নি।
আ পোলা এই জনে কাকার লগে যাও, যা চা নাস্তা কিছু দিবা লয়ে যাও।
আর।
এই তুমি চলে যাও, যাও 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 যাও।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন, ফোন, ফোন আমার।